প্রকৃতির স্থপতি পাখিরা এমন অসাধারণ বাসা তৈরি করে যা দেখলে তাজমহলও হার মেনে যাবে। কিছু পাখি মাটি আর খড় দিয়ে বাসা বানায়, আবার কিছু পাখি এমন এমন বিস্ময়কর ডিজাইনে বাসা বানায় যা এক ধরনের ইঞ্জিনিয়ারিং ম্যাজিকও বটে। এ বাসাটি শুধু তাদের বসবাসের জন্যই নয়, বরং এটি প্রাকৃতির অপূর্ব নকশার এক চমৎকার নিদর্শন, যেখানে ফ্যাশন, এসি এবং আরও অনেক সুবিধাও রয়েছে। এদের মধ্যে কিছু পাখির বাসা তো ফাইভ স্টার হোটেলের মতো। আজকে আমাদের এই নূরের এপিসোডে আপনাদের এমন কিছু বিস্ময়কর পাখির বাসা সম্পর্কে জানাবো যা দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। তাই আমাদের ভিডিওর সাথেই থাকুন, কারণ পাখিদের এমন সৃজনশীলতা হয়তো আপনি এর আগে কখনোই দেখেননি। Number ten, humming bird nest. Humming bird নেস্টের বাসাকে বিশ্বের সবচেয়ে সেরা আর শিল্পকর্মের বাসা বলা হয়ে থাকে। এই পাখিকে আপনি চড়ুইয়ের সঙ্গে তুলনা করতে পারেন, কারণ তারা আকারে খুব ছোট হয়ে থাকে, কিন্তু ছোট হওয়া সত্ত্বেও তারা তাদের বাসা বিশাল বিশাল গাছের উপরে তৈরি করতে পছন্দ করে এবং অনেক উচ্চতায় তাদের বাসা প্রায় দশ থেকে একশো ফুট উপরে তৈরি করে, যার কারণে আপনি তাদের বাসা মাটি থেকে সহজে দেখতে পাবেন না। আরেকটি আশ্চর্যজনক কথা হচ্ছে, এদের বাসা মেয়ে পাখি তৈরি করে, যা পাঁচ থেকে দশ দিনের মধ্যে সম্পূর্ণ হয়। এদের বাসা তৈরি করতে তারা খড় এবং মাকড়সার জাল ব্যবহার করে থাকে। এদের বাসা দেখে মনে হয় যেন একটি নারকেলের ওপর থেকে কেটে রেখে দেওয়া হয়েছে। মাকড়সার জালের কারণে তাদের বাসা স্ট্রেচেবল হয়। এদের বাসা স্ট্রেচেবল করার পেছনে একটি কারণও রয়েছে, আর তা হলো বাচ্চারা যখন বড় হতে থাকে তখন তাদের বাসার সাইজও সে অনুযায়ী প্রসারিত হয়। হামিংবার্ডরা কেবল তাদের বাসার সাজসজ্জায় মনোযোগ দেয় না, বরং তাদের নিরাপত্তার দিকেও বিশেষ নজর থাকে। এরা তাদের বাসার উপরে গাছের পাতার একটি বেষ্টনী তৈরি করে, যাতে কোনো শিকারী পাখিদের বাচ্চাদের শিকার করতে না পারে। Number nine, the Montezuma oropendola nest. এটি মধ্য আমেরিকার একটি সুন্দর এবং অনন্য পাখি, যা প্রধানত কোস্টারিকা, পানামা এবং সাউথ মেক্সিকোতে পাওয়া যায়। এই পাখিদের বিশেষত্ব শুধু এর উজ্জ্বল পাখনা এবং উচ্চ আওয়াজ নয়, বরং তাদের বাসা তৈরির আশ্চর্য শিল্প রয়েছে। এ পাখিদের বাসা লম্বা এবং ঝুলন্ত হয়ে থাকে, যা উদ্ভিদ ফাইবার লতা এবং ঘাস দিয়ে বোনা। এ ঘাসগুলো গাছের ডালপালায় ঝুলে থাকে এবং এগুলো প্রায় ছয় ফিট পর্যন্ত লম্বা হয়। মন্টেজোমা অ্যারোপ্যান্ডোলা একটি সামাজিক পাখি। তারা তাদের বাসা একত্রে তৈরি করে। তারা একটি বিশাল গাছে প্রায় বিশ থেকে একশোটি বাসা পর্যন্ত বানাতে পারে, যা একটি চমৎকার দৃশ্য উপস্থাপন করে। এই ঝুলন্ত বাসাটি সাপ এবং বাদরের মতো শিকারী প্রাণীদের দূরে রাখতে সাহায্য করে এবং সব পাখি মিলে তাদের বাসাকে রক্ষা করে। এ বাসাগুলো সাধারণত গাছের সবচেয়ে উঁচু এবং হালকা ডালে তৈরি করে, যার কারণে কোনো শিকারী সেখানে পৌঁছতেই পারে না। কখনো কখনো তারা এই বাসাগুলোকে পানির উপরে তৈরি করে, যা অতিরিক্ত নিরাপত্তা বহন করবে। দূর থেকে দেখলে অপার সৌন্দর্যে বোনা এই পাখির বাসাটা ঝুলন্ত অবস্থায় ঝুলির মতো দেখতে মনে হয়।
মেয়ে পাখি বাসা তৈরিতে মূল ভূমিকা পালন করে। তাদের বাসার এরকম ডিজাইনের উদ্দেশ্য বাসাকে শিকারী এবং খারাপ আবহাওয়া থেকে নিরাপদ রাখে। Number eight, sociable weaver bird nest. এটি দক্ষিণ আফ্রিকায় পাওয়া একটি অনন্য পাখি, যা তার বিশাল এবং সম্মিলিত যৌথ বাসার জন্য বেশ পরিচিত। এ পাখির বাসা দেখে আপনি প্রকৃতির এক অবিশ্বাস্য কৌশল এবং যৌথতার উদাহরণ দেখতে পাবেন। উইঙ্গারের নীড় বিশ্বের বৃহত্তম পাখির নীড় হিসেবে পরিচিত। এই বাসাটি তারা গাছ বা বিদ্যুতের খুঁটির উপরে তৈরি করে এবং এর ওজন এক টন পর্যন্ত হতে পারে। এই বাসা শত শত পাখির ঘর। একটি বাসায় একশো থেকে পাঁচশো পাখি একসাথে থাকে। এই পাখিগুলো যৌথ জীবনযাপন করে এবং তাদের পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখে। একটি বাসায় অনেকগুলো চেম্বার থাকে যা ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যেমন বিশ্রাম ঘর, ঘুমের ঘর। প্রতিটি চেম্বারে আলাদা আলাদা তাপমাত্রা বজায় থাকে। গরমের দিনে ঠান্ডা আর ঠান্ডার দিনে গরম। বাসার বাইরের অংশ কাঁটাযুক্ত ডাল আর ঘাস দিয়ে তৈরি, যা শিকারী প্রাণীদের থেকে নিরাপত্তা প্রদান করবে। বাসার প্রবেশদ্বারগুলো ছোট এবং জটিল হয়ে থাকে, যার কারণে বড় শিকারীদের ভেতরে যাওয়া খুব কঠিন হয়ে পড়ে। সোসিয়েবল রিভার সমষ্টিগতভাবে বাসা তৈরি করে। একটি পাখি কখনোই একা এত বড় বাসা তৈরি করতে পারে না, তাই সব পাখি মিলে এই বাসা বানায় এবং সবাই একসাথে এটিকে মেরামত করে। এই বাসাটি একটি স্থায়ী কাঠামো, যেখানে এই পাখিরা বছরের পর বছর বসবাস করে এবং নতুন প্রজন্ম এই বাসাতে থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। Number seven, malleefowl bird nest. Malleefowl অস্ট্রেলিয়ার একটি অনন্য পাখি, যা তাদের বাসা তৈরির দুর্দান্ত কৌশল আর পরিবেশের সাথে সামঞ্জস্যের জন্য পরিচিত। ম্যালিফাউলের বাসা প্রকৃতির বিস্ময়কর ইঞ্জিনিয়ারিং এবং থার্মোরেগুলেশনের একটি নিখুঁত উদাহরণ। ম্যালিফাউল পাখি তার বাসা একটি বিশাল টিলার আকারে বানায়। এই টিলা মাটি, শুকনো পাতা এবং অন্যান্য জীব উপাদানে তৈরি। এ আকার সাড়ে চার মিটার চওড়া এবং এক মিটার লম্বা। এই টিলা তিনশো থেকে চারশো কিলোগ্রাম হতে পারে। ম্যালিফাউল তার ডিম গরম রাখতে সঠিক তাপমাত্রা বজায় রাখতে সক্ষম। পুরুষ ম্যালিফাউল প্রতিদিন টিলার তাপমাত্রা পরিমাপ করে এবং এটি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বানিয়ে রাখে। যদি তাপমাত্রা খুব বেশি হয় তাহলে টিলা খনন করে ঠান্ডা করে। আবার ঠান্ডা হয়ে গেলে এতে আরও জৈব উপাদান দিয়ে মা পাখি টিলায় ডিম দেয় এবং পুরুষ পাখির উপরে দেখাশোনার জন্য ছেড়ে দেয়। একটি বাসায় মেয়ে পাখি প্রায় পনেরো থেকে ত্রিশটি ডিম দেয়। ডিম ফুটে বাচ্চা বের হলে তারা নিজেরাই টিলা থেকে বের হয়ে আসে। বাচ্চারা জন্মগতভাবে স্বাধীন হয়, তারা উঠতে পারে এবং খাবারও খুঁজতে পারে, কারণ বাবা মা তাদের দেখাশোনা করে না। ম্যালিফাউল পাখিকে ইকোলজিক্যাল ইঞ্জিনিয়ারও বলা হয়। তাদের বাসাকে প্রকৃতির ইনকিউবেটরও বলা যেতে পারে, কারণ এটি প্রাকৃতিক প্রতিক্রিয়ায় ডিমকে সঠিক তাপমাত্রা দিয়ে থাকে। Number six, weaver birdnest.
বাবুই পাখির বাসা। ঘাসপাতা, খড় এবং লতা দিয়ে তৈরি এ বাসা। এটি একটি জটিল ঝুড়ির মতো, যার প্রবেশদ্বার খুব ছোট এবং শক্তিশালী। এত শক্তিশালী এবং টেকসই যে এটি তীব্র বাতাস এবং বৃষ্টিকে সহ্য করতে পারে। আলাদা আলাদা প্রজাতির বাবুই পাখি এক এক রকম বাসা তৈরি করে। মায়া বাবুই বাংলাদেশ, ভারতসহ দক্ষিণ এশিয়ায় ঝুলন্ত বাসা তৈরি করে। তারা প্রায় তালগাছ ও অন্যান্য গাছের উঁচু শাখায় বাসা তৈরি করে। উইভার দক্ষিণ আফ্রিকায় এ পাখি যৌথভাবে বড় বাসা তৈরি করে। মাস্ক উইভার, এদেরকে দেখতে পাওয়া যায় আফ্রিকাতে। এদের বাসা গোলাকৃতির হয় আর এরা প্রায় পানির কাছাকাছি বাসা বানিয়ে থাকে। বাসা তৈরি করতে বাবুই পাখি নরম ঘাস, লতা এবং ফাইবার ব্যবহার করে। এই উপাদানগুলো কেবলই বাসাকে হালকা করে না, বরং অত্যন্ত টেকসইও করে। পুরুষ পাখি বাসা তৈরির কাজ করে, আর এইদিকে মেয়ে পাখি তার বাসার গুণগত মান যাচাই করে তারপরেই সিদ্ধান্ত নেয় ওই পুরুষ পাখিকে সঙ্গী হিসেবে গ্রহণ করা যায় কিনা। যদি মেয়ে পাখিটি বাসা পছন্দ না করে, তাহলে পুরুষ পাখিটি আশ্চর্যজনকভাবেই তার ওই বাসা ভেঙে আবার নতুন করে বাসা বানায়। বাবুই পাখি তার বাসা শিকারীদের হাত থেকে বাঁচানোর জন্য আশ্চর্যজনক কৌশল অবলম্বন করে। তারা প্রায় তাদের বাসা পানির উপরে ঝুলিয়ে রাখে, যাতে তারা সাপ এবং অন্যান্য শিকারীদের হাত থেকে তার বাসাকে রক্ষা করতে পারে। এগুলোর প্রবেশদ্বার এত ছোট এবং জটিল হয় যে কেবল শুধুমাত্র বাবুই পাখি এর ভেতরে প্রবেশ করতে পারে। একটি বাবুই পাখির বাসা তৈরি করতে বিভিন্ন শাখায় পাঁচশো থেকে এক হাজার বার খড় সংযোগ করার প্রয়োজন হতে পারে। বাবুই পাখির বাসার ডিজাইন এতটাই অসাধারণ যে এটি এখন স্থাপত্য এর এক অনুপ্রেরণা। Number five, Baya bird nest. পুরুষ বোর্ডবার্ডস বিশেষত তাদের আকর্ষণীয় এবং প্রতিভাবান শৈল্পিকতার জন্য বেশ পরিচিত। এই পাখি অস্ট্রেলিয়া এবং নিউগিনিয়াতে পাওয়া যায়। পুরুষ বোর্ডবার্ডস বাসা তৈরি করার জন্য খড়কুটো, ঘাস পাতা এবং অন্যান্য সামগ্রী ব্যবহার করে। এদের বাসা রঙিন বস্তুতে সাজিয়ে তোলে। বোর্ডবার্ডস তার বাসা সাজানোর জন্য রঙিন ফুল, পালক পাথর, কাচের টুকরা, প্লাস্টিক এবং এমনকি মানুষের তৈরি বস্তু ব্যবহার করে। কোনো কোনো প্রজাতি নির্দিষ্ট কিছু রং যেমন নীল ও সবুজ পছন্দ করে, আর তার বাসায় সেই রঙের বস্তু সংগ্রহ করে মেয়ে পাখিকে আকৃষ্ট করতে পুরুষ বোর্ডবার্ডস গান গায় ও নৃত্য করে। তারা এই নাচ তাদের বাসার কাছেই করে। তারা প্রায়ই তাদের আওয়াজ অন্য পাখি বা পরিবেশের অনুকরণ করে। পুরুষ বোর্ডবার্ডসের মধ্যে সাজসজ্জা নিয়ে প্রতিযোগিতা চলে। যে পুরুষ বোর্ডবার্ডস বেশি আকর্ষণীয় ও সুন্দর বাসা তৈরি করে তাকেই মেয়ে বোর্ডবার্ডস সঙ্গী হিসেবে নির্বাচন করে। পুরুষ বোর্ডবার্ডসেরা শুধু মেয়ে বোর্ডবার্ডসকে আকৃষ্ট করার জন্যই এই বাসা তৈরি করে থাকে, আর আসল বাসা যেখানে ডিম পারে সেটা মেয়ে বোর্ডবার্ডস আলাদা করে তৈরি করে। Number four, bald eagle. Bald eagle যা আমেরিকার জাতীয় পাখি, এটি তার বাসাকে খুব বিশেষ উপায়ে তৈরি করে। বোল্ট ঈগলের বাসা পৃথিবীর সবচেয়ে বড় পাখির বাসা হিসেবে গণ্য করা হয়।
এদের বাসা সাধারণত চার থেকে পাঁচ ফুট চওড়া এবং দুই থেকে চার ফুট উঁচু হয়ে থাকে। বোল্ট ঈগলের সবচেয়ে বড় বাসা ফ্লোরিডায় পাওয়া গিয়েছিল, যা সাড়ে নয় ফিট চওড়া এবং বিশ ফিট উঁচু ছিল, আর এর ওজন ছিল প্রায় দুই টন। পাখিটি তার বাসাকে মজবুত করার জন্য বড় বড় গাছের ডাল এবং গাছের শাখা ব্যবহার করে। বাসার ভেতরের অংশ নরম করার জন্য ঘাস, শ্যাওলা, পাতা এবং অন্যান্য নরম উপাদান তৈরি করে। বোল্ট ঈগল সাধারণত উঁচু জায়গায় তাদের বাসা তৈরি করে, যাতে তারা তাদের শিকার এবং এলাকা পর্যবেক্ষণ করতে পারে। যদি উঁচু গাছ না থাকে, পাহাড় বা মানুষের তৈরি কাঠামোর উপরও বাসা তৈরি করতে পারে। তাদের একটি বাসা তারা বহু বছর ধরে ব্যবহার করে। প্রতি বছর তারা একই বাসায় নতুন উপাদান যোগ করে, যার কারণে বাসা সময়ের সাথে সাথে বড় এবং ভারী হতে থাকে। বোল্ট ঈগল সারা জীবনের জন্য একটি মাত্র সঙ্গী বেছে নেয়। পুরুষ এবং মেয়ে দুজনে মিলে এই বাসাটি দেখাশোনা করে এবং রক্ষা করে। Number three, European bee ear bird nest. European bee ear bird জমিতে বা নদীর ধারে মাটির দেয়ালে সুড়ঙ্গ করে বাসা তৈরি করে। এ বাসাগুলো প্রায় এক থেকে দুই মিটার লম্বা টানেল হয়ে থাকে। সুড়ঙ্গের শেষে একটি বৃত্তাকার চেম্বার থাকে, যেখানে মেয়ে পাখি ডিম দেয়। পুরুষ এবং মহিলা পাখি দুজনে মিলে সুড়ঙ্গ খনন করে। তারা মাটি সরাতে তাদের ঠোঁট এবং পায়ের ব্যবহার করে, আর এই কঠিন কাজটি কয়েকদিন পর্যন্ত চলে। এই পাখিরা একা একা বাসা তৈরি করে না, বরং তারা যৌথভাবে একটি কলোনি তৈরি করে। এক জায়গায় শতাধিক বাসা হতে পারে এবং এটি বাসা তৈরি করার একটি সামাজিক প্রচেষ্টা হয়ে ওঠে। বাসাগুলো এমন জায়গায় তৈরি করা হয় যেখানে শিকারীদের আনাগোনা খুব কম, যেমন নদীর ধারে, খাড়া টিলায় বা বালুকণাময় মাটিতে। এসব জায়গায় বাসা বানালে ডিম এবং বাচ্চাদের বিপদ থেকে রক্ষা করা যায়। Number two, common tessellate bird nest. এ পাখিটার নাম টেসলার বার্ড। এটি তার ঠোঁট দিয়ে পাতাগুলো সেলাই করে, একে অপরের সঙ্গে জোড়া লাগিয়ে বাসা বানায়। একে দেখে মনে হয় যেন ছোট্ট একজন সেলাইয়ের মাস্টার। তার ঠোঁট সুতোর মতো কাজ করে। গাছের ফাইবার এবং মাকড়সার জাল সে সুতো হিসাবে ব্যবহার করে। এ পাখি বড় বড় পাতা তার ঠোঁট দিয়ে সেলাই করে ফেলে। সেলাই করার পর বাসার ভেতরে নরম করার জন্য তুলা, নরম ঘাস এবং ফুলের পাপড়িও ব্যবহার করে। এই পাখিটির বাসা ছোট থলের মতো এবং খুবই হালকা, কিন্তু এটি এত মজবুত যে বৃষ্টি এবং প্রবল বাতাসেও নিরাপদ থাকে। এই পাখি তাদের বাসা সাধারণত ঝোপঝাড়, গাছ বা ঘন গাছপালায় তৈরি করে, যেখানে তারা শিকারী প্রাণীদের থেকে নিরাপদে থাকে। নাম্বার ওয়ান, এলফ পেঁচা, যা পৃথিবীর সবচেয়ে ছোট পেঁচা হিসেবে চিহ্নিত করা আছে। তারা নিজেরা বাসা বানায় না, বরং আগে থেকেই তৈরি গর্ত বা ছিদ্র ব্যবহার করে। এ পাখিরা সাধারণত পুরনো কাঠ করার বাসা বা কাঠের গর্তে বাসা তৈরি করে। কখনো কখনো এরা মানব নির্মিত অবকাঠামো যেমন স্তম্ভে বা বক্সে বসে যায়। এলফ পেঁচার বাসা ছোট এবং সহজ, তবে তাদের প্রয়োজনে তা পুরোপুরি ব্যবহার করা হয় না। এ বাসাগুলোতে ভেতরে নরম করার জন্য সাধারণত কোনো উপাদান নেই। এলফ পেঁচা তাদের বাসা উঁচুতে বা এমন জায়গায় নির্বাচন করে যেখানে শিকারীদের পৌঁছানো খুব কঠিন। এই বাসাগুলোতে ভেতরে নরম করার জন্য সাধারণত কোনো উপাদান দেয়া নেই। এলফ পেঁচা তাদের বাসা উঁচুতে বা এমন জায়গা নির্বাচন করে যেখানে শিকারীদের পৌঁছানো খুব কঠিন। এই ছিল নূরের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।